বসেন মা, বসেন, এদিকে আসে, টক করে এদিকে আসে।
তো আমরা চলে আসলাম দিয়াবাড়ি বাস স্ট্যান্ড। এটা হচ্ছে গিয়া দিয়াবাড়ি বাস স্ট্যান্ড। এখন দেখাচ্ছি, এটা হচ্ছে সোজা দিয়াবাড়ির দিকে যাবে। এটা হচ্ছে উত্তরা লাস্ট স্টেশন মেট্রো রেলের। এখানেই শেষ, এখান থেকে শুরু ঢাকা আগারগাঁও মতিঝিল পর্যন্ত, একদম মতিঝিল পর্যন্ত, মতিঝিলের লাস্ট দিয়াবাড়ি শেষ। তারা মূলত খুব আনন্দদায়ক এই ছোট বোটগুলি দিয়ে তারা ঘোরাঘুরি করছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আমরা এখন চলে আসলাম Diabari centre rail station, metro rail. তো এটা দেখতে পারতেছেন, তো এটার পাশে দেখবো কোনটা কত টাকা। তো আমি যাচ্ছি ভিতরে। এটা হলো দিয়াবাড়ি পাসপোর্টের দোকান, উত্তরা সেন্টার ফুড কোর্ট। এখানে আমরা দেখব ঘুরে ঘুরে। তো বিভিন্ন ধরনের খাবার আছে। তো আমরা চলে আসলাম, এখানে দেখা যায় গরুর গোস্ত কালাভুনা। এটা কত টাকা প্রাইস?
গরুর কালো ভুনা চুই ঝাল দিয়ে 250 টাকা।
গরুর কালো ভুনা চুই ঝাল দিয়ে 250 টাকা প্লেট।
250 টাকা প্লেট।
খুবই সুন্দর দেখা যাচ্ছে। আর এটা পাশেরটা কি?
এটা হাঁসের লাল ভুনা নারিকেল দিয়ে রান্না করা।
হাঁসের লাল ভুনা নারকেল দিয়ে রান্না করা। তো দেখতেই পারতেছেন, আমার খাইতে মন চাইতেছে, খুব জিভলে পানি পড়তেছে। বাকিটা বলার তো কিছু নাই। এটা
হাঁসের কালো ভুনা।
এই যে ভাই একটা একটা করে দেখাইতেছে আমার ভাই।
হাঁসের কালো ভুনা চুই ঝাল দিয়ে রান্না করা।
হাঁসের কালো ভুনা চুই ঝাল দিয়ে আচ্ছা, খুবই সুন্দর।
রান্না করা। এটা কাঁকড়া।
ও মা, ও বাবার বাবা, এটা কি?
এটা কাঁকড়া মশলা।
ও কাঁকড়া, কাঁকড়া মশলা। এই যে দেখুন, এটা কত টাকা, কয় পিস কত টাকা?
200 টাকা প্লেট, দুই পিস থাকবে, দুই পিস কাঁকড়া ফুল হাত পা যে কটা থাকে তা থাকবে, চারটা হাত পা থাকবে। আর এটা গরুর মোটা বট, গরম পানি।
এটা হচ্ছে গরুর মোটা বট। এই যে দেখুন, রান্নাটা কি কোয়ালিটি, কি কোয়ালিটি ফুল, মাশাআল্লাহ।
পরিষ্কার করা।
তো দেখলে খাইতে মন চাইতেছে, বট তো এটা সবার প্রিয় জিনিস, আর বলার কিছু নাই। তো চলে আসবেন। আপনার দোকানের নামটা একটু বলেন।
শামিমা রান্নাঘর।
এই যে আমি সাইনবোর্ডটা দেখাচ্ছি, এই যে দেখুন, আপনারা চলে আসবেন। এটা হচ্ছে মেট্রো রেল সেন্টার, আপনারা আসলেই দেখতে পারবেন পাশেই, এটার পাশেই। আচ্ছা, তাহলে আপনারা দ্রুত চলে আসবেন, আমরাও খাওয়া দাওয়া করবো এখানে। তো আমি আরও কিছু আজকে দেখানোর মতন নাই, আমার খিদে লেগে গেছে, আমি খাইলাম, আমার লোভ লাগতেছে, তো আমি জানি না তো এই খামু কি দিয়া ভাই?
চালের রুটি, চাপড়ি, ছিটা রুটি, লুচি, পরোটা।
আচ্ছা, আমার এক প্লেট দেন, আর সবার যা দিবেন আমারও তা দিবেন, আবার আমার ক্যামেরা দেখে ভিডিও দেখে যে আমার বাড়াই দিবেন তা হইব না।
হ্যাঁ হ্যাঁ, তাও না না ওটা না, সবাইকে যা দিব তাই দিব।
আচ্ছা, বিসমিল্লাহ। আমরা এখন খাবার খাই দেখতাছি খাবারের টেস্টি কেমন। মাশাআল্লাহ, খুব মজাদার হাঁসের মাংস, লাল হাঁসের মাংস খুবই সুন্দর।
মা বসেন, মা বসেন, এদিকে আসে, টক করে এদিকে আসে।
অসাধারণ।